এই আমলটা এমন আমল জিকির যেটার পরিমাণ আল্লাহ বেশি করে করতে বলেছে দোয়া হিসাবে যদি এইটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙ্গাইয়া দেন বাসাবাইতে এমন জায়গা লিখে রাখেন তাকাইলে নজরে পড়ে ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকির কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করলো বলবো সেগুলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটা পদে পদে প্রতিটা কাজে কাজে প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমাদেরকে জিকির শিক্ষা দিয়েছেন দোয়া শিক্ষা দিয়েছেন ইমানদারের জীবনে এমন একটি পদক্ষেপও নাই এমন একটি কাজও নাই যেই কাজে কোন না কোন দোয়া নবী করিম সাল্লাহ শিক্ষা দেন নাই এমন কোনো কাজ নাই সেই দোয়া সেই জিকির সম্পর্কে আল্লাহ তালা কোরআনে বলেছেন আমানো হে ওই সকল লোকেরা যারা ইমান এনেছ যারা মহান সত্য মিনকে রব হিসাবে স্বীকৃতি দিয়েছ সাক্ষ্য দিয়েছ ইমান এনেছ কানেক্টেড হয়েছ উদ্ধির তোমরা আল্লাহর জিকির করো অধিক পরিমাণে বেশি পরিমাণে সাধারণ না অন্য আমলের মতো জিকিরের পরিমাণটা হতে হবে সবচাইতে বেশি আল্লাহ বলেন না কোরআনে কোথাও তোমরা বেশি বেশি নামাজ পড়ো এই আমলটা এমন আমল জিকির যেটার পরিমাণ আল্লাহ বেশি করে করতে বলেছেন মোহতারাম হাজরিন আমাদের বেশিরভাগ মুসলমানদের অবস্থা হলো আজকাল যে নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লামের জিকির যখন তিনি যে জিকির বা দোয়া করতেন আমাদের দেশের বেশিরভাগ মুসলমান ভাইরা তার একশো ভাগের এক ভাগ জিকির সম্পর্কেও আমরা ওয়াকিফ না জানি না আমল তো পরের কথা আমাদের নবী করিম সাল্লাম খাওয়ার শুরুতে আল্লাহর জিকির করতেন না করতেন না কি বলে খেতেন বিসমিল্লা খাবার শেষে তিনি দোয়া পড়তেন না পড়তেন না তিনি যখন ঘুমোতে যাইতেন দোয়া করতেন না ঘুম থেকে উঠতেন যখন এমন কি ঘুম থেকে রাত্রে ঘুম ভেঙে গেছে তখনও ভোর রাতে তাহাজুদের জন্য যখন উঠেছেন তখনও অজু করার জন্য শুরু করেছেন অজু তখনও বিসমিল্লা অজু শেষ করেছেন তখনও কালিমায় শাহাদাত এবং দোয়া ঘর থেকে বের হচ্ছেন মসজিদে যাবেন তখনও বিসমিল্লাহি তাওয়াক্কাল তু আলাল্লাহ বিসমিল্লাহ আবার মসজিদে যাচ্ছেন পথে রাস্তায়ও দোয়া মসজিদে যখন প্রবেশ করছেন তখনও দোয়া দরুদ মসজিদে প্রবেশের পর তাহেতুল উজু তাহেতুল সালাহ মসজিদ আদায় করতেছেন সেখানেও দোয়া আর পুরো নামাজটা তো জিকিরার দোয়া আছেই এরপরে নামাজের পর আবার পাঁচ নামাজের পরের দোয়া জিকির সকাল সন্ধ্যার দোয়া জিকির এরপরে বাসায় আবার যাওয়ার সময় মসজিদে বের হওয়ার দোয়া বাসায় যাওয়ার পথে দোয়া বাসায় ঢুকার সময় আবার সালাম এবং জিকির এরপরে আপনি যখন নাস্তা করবেন তখন আবার বিসমিল্লা দোয়া আপনি যখন বাজারে যাবেন তখন দোয়া আপনি যখন কাজ শুরু করবেন তখন দোয়া আপনি যখন এ রক্ত হবে তখন জিকির এবং দোয়া চাষের রক্ত হবে জিকির এবং দোয়া জওয়ালের রক্ত হবে জোহরের রক্ত রাগ মুহূর্তে সেই সময় জিকির এবং দোয়া সালাত। আবার জোহরের সালাদ জোহরের সালাতের পরে আবার পঁচাত্তর সালাতের পরে জিকির দোয়া আপনি চিন্তা করেন এগুলো শুধু রুটিনের কথা বলতেছি রুটিনের বাইরে যে কাজগুলো হয়ে থাকে প্রতিনিয়ত আমাদের নতুন পোশাক পরছেন আপনি দোয়া পুরান পোশাক পরছেন আপনি দোয়া স্ত্রী সবাস করছেন আপনি দোয়া টয়লেটে ঢুকছেন আপনি দোয়া টয়লেট থেকে বের হচ্ছেন আপনার দোয়া আছে আপনি যুদ্ধের রণাঙ্গনে গেছেন দোয়া আছে বিপদে পড়েছেন দোয়া আছে সুখে আছেন দোয়া আছে সর্বাবস্থায় প্রতি মুহূর্তে প্রতি কদমে প্রতি দমে প্রতি নিঃশ্বাসে প্রতি ক্ষণে নবী করিম সাল্লা সাল্লামের পুরো জীবন আপনি হাদিসের ভান্ডার খুললে দেখবেন দোয়া আর দোয়া জিকির আর জিকির ছাড়া কিছু নাই আল্লাহ তালা যে কোরআনে বলেছেন হে ইমানদাররা তোমরা আল্লাহকে বেশি বেশি জিকির করো আল্লাহর স্মরণ বেশি বেশি করো আল্লাহর স্মরণ বাজারে গেলে তখনও থাকবে ব্যবসা করব তখনও থাকবে চাকরি করব তখনও থাকবে ঘুমাবো তখনও থাকবে ঘুম ভেঙে যাবে তখনও থাকবে উজু করতে যাব তখনও থাকবে গোসল করতে যাবো তখনও থাকবে মসজিদে প্রবেশ করব তখনও থাকবে কারোর সাথে সাক্ষাৎ হবে তখনও থাকবে মুসাফা করব তখনও থাকবে মোয়ানেখা করব তখনও থাকবে স্ত্রী সবাস করব তখনও থাকবে খাওয়া দাওয়া করব তখনও থাকবে

কোরআন হাদিসে যত দোয়া আছে জিকির আছে এগুলোর জিস্ট এবং নির্যাসটা বের করে আনা তো আমি কোরআন হাদিস অনুসন্ধান করে ঘেটে দেখলাম ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকিরগুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকেও যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরান এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করলো বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হল নবী করিম হলে সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি দূরত প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দূরত প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আর কিছু না চাইলেও চলবে দূরত মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দূরত পাঠ করবেন মানসাল্লাহ আলাইহি আমার রাতান সাল্লাহ আলাইহি আসর নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূর পাঠ করলে আল্লাহ তোমাদের জীবনে বার তালা দশ জায়গায় টাইমস তোমাদের আল্লাহ অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিয়েছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ও যে দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ ডার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে হাদিস নির্দেশিত দূরত হলো দূরদ ইব্রাহিম আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হল সাল্লাহ আলাইহি সাল্লাম দুই নম্বর যেটা দ্বিতীয় আমল যেটা ইস্তিকফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তিকফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেকফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে রাব্বুল আলামিন। বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই দিবে ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেকফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হল সাইয়দুল ইস্তেগফার সাইয়দুল ইস্তেগফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইদুল ইস্তেকফারের যে অর্থ এটার যে মর্ম বড় বড় ভাই মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না এটা হলো বড় ইস্তেকফার এত বড় ইস্তেকফার পড়তে পারেন না কোনো নাই কোনো অসুবিধা নাই সবচেয়ে ছোট ইস্তেক ফার হলো নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে ইয়া দাল জালালি ওয়াল ইকরাম এটা একটা জিকির আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই যিকির ইয়া দাল জালালি ওয়াল ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলিজু বিয়া দাল জালালি ওয়াল ইকরাম তোমরা ইয়া দাল জালালি ওয়াল ইকরাম এটাকে আকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদাআমাতের সাথে কন্টিনিউয়াসলি এটা বলতে থাকো ইয়াজ আল জালা আলী ও আলিকরাম অনেক উলমা এক্রাম মুহাদিসি নিক্রাম ইয়াজ আল জালা আলু আলিক্রাম কেনন এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়া আল জালাল মানে হল হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালাল এর অধিকারী হে জালাল ওয়াল এ হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বরত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ আল জালাল আলি ক্রম পড়তে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়াজ আল জালালি সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙ্গাইয়া দেন বাসাবাড়িতে এমন জায়গা লিখে রাখেন তাকাইলেই নজরে পড়ে চার নম্বর যে দোয়া এবং জিকির করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো சரেন্ডার করা আল্লাহর কাছে சரেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এজন্য আমি কেমন জন্য আল্লাহর কাছে সারেন্ডার করছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঁচ নম্বর আমল হলো দোয়া ইউনুস দোয়া ইউনুস জানা আছে তো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ছয় নম্বর হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই বাক্যগুলো দেখবেন ঘুরে ফিরে নবীম সাল্লাম সারাদিন পড়তেন নামাজের পরে দেখবেন আবার দেখবেন সকাল সন্ধ্যায় সুবাহানুল্লাহামদি একশো বার সুবাহনুল্লাহ আল্লাহামদুল্লাহ আকবর একশো বার আবার এগুলো মাঝে মধ্যে দশ বার রাতের শোয়ার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে এই সুবহানুল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবার এগুলো একটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয় কোনোটা আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গায় সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি ফজিলতপূর্ণ জিকির এইজন্য জন্য পুরো কোরআন হাদিসের দোয়া এবং জিকিরের নির্যাসের শেষ এবং ছয় নম্বর হলো বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে ওটাতে করবেনি ওর বাইরেও বেশি বেশি করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ولا اله الا الله والله اكبر